প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা HSC first year এবং সেকেন্ড ইয়ারে আছো, তোমাদের সবার মনে একটা প্রশ্ন থাকে, এত এত রাইটারের এত এত বই, এক বইতে এক থিওরি ভালো তো আরেক বইতে আরেক থিওরি ভালো, তাহলে আমি যদি সব থিওরি ভালো মতো বুঝতে চাই আমাকে কি সব বই কিনতে হবে?
অবশ্যই না, তোমাদের এতগুলো বই কেনার কোনো প্রয়োজন নেই। তোমরা যারা উদ্ভাসের অফলাইন বা কম্বো ব্যাচে ভর্তি, তারা কিন্তু কোর্সের সাথেই পেয়ে যাচ্ছ আমাদের অধ্যায়ভিত্তিক প্যারালাল Text বইগুলি। এই বইগুলোতে প্রতিটি অধ্যায় শুরু হয়েছে একটি ইন্টারেস্টিং গল্প দিয়ে, যা তোমাকে এই অধ্যায়ের প্রতি আকৃষ্ট করে তুলবে। এছাড়া প্রতিটা থিওরি গল্প, ছক, ডায়াগ্রাম, ফ্লো চার্ট, কার্টুন ইত্যাদির মাধ্যমে ব্যাখ্যা করা। যেসব তথ্য তোমাদের মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো বক্স আকারে এই বইগুলোতে দেওয়া রয়েছে।
তোমাদের নিশ্চয়ই আরো প্রশ্ন জাগে যে আমরা যদি কলেজে আবার বোর্ড পরীক্ষায় দুই জায়গাতেই ভালো করতে চাই, তাহলে এত এত বইয়ের কোন বইটাকে ফলো করব?
তোমাদের এই ব্যাপারে চিন্তা করারও কিন্তু কোনো প্রয়োজন নেই, কারণ উদ্ভাসের প্যারালাল টেক্সটে থিওরিগুলোকে যেভাবে সুন্দর করে গোছানো আছে, ঠিক একইভাবে তোমাদের প্রতিটা টপিক আলোচনা করার পরে সেই টপিক ভিত্তিক রয়েছে অনেক অনেক এক্সাম্পল, যে এক্সাম্পলগুলো সাজানো হয়েছে সহজ থেকে কঠিনের দিকে, যেন তোমাদের প্রিপারেশনটা খুব গোছানো হয়। এরপরে কয়েকটা টপিক আলোচনা করার পর তোমাদের জন্য আছে বিগত বছরে ওই টপিকগুলোর উপরে আসা বোর্ড কোয়েশ্চেনের সমাহার, যা তোমাদেরকে ওই টপিক ভিত্তিক বোর্ড পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসে সেই সম্পর্কে অবগত করবে। আর যে কোনো পরীক্ষায় ভালো করার জন্য তোমাদের এনাফ প্র্যাকটিসের কিন্তু কোনো বিকল্প নেই। তাই সমস্ত বোর্ড প্রশ্নের পরে কিন্তু রয়েছে তোমাদের জন্য অনেক অনেক প্র্যাকটিস প্রবলেম, যেন তোমরা পরীক্ষার জন্য প্রস্তুত হতে পারো।
তোমাদের অনেকের মনে এরকম প্রশ্নও জাগে, বোর্ড পরীক্ষার কিছুদিন পরেই তো আমার অ্যাডমিশন পরীক্ষা, তাহলে অ্যাডমিশনের প্রস্তুতির জন্য আমাকে আরও বই কিনতে হবে?
তোমাদের অ্যাডমিশনের প্রস্তুতির জন্য কিন্তু এখনই নতুন করে কোনো বই কেনার দরকার নেই, কারণ উদ্ভাসের প্যারালাল টেক্সটে রয়েছে বিগত বছরের বোর্ড প্রশ্নের সাথে সাথে বিগত বছরের ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি এবং মেডিকেলে আসা প্রশ্নের সমাহার। সেই সকল প্রশ্নগুলা তোমরা কিন্তু যখন দেখবে, তোমরা কিন্তু ওই পরীক্ষা সম্পর্কেও ধারণা পাবে এবং তোমরা থাকবে অন্যদের থেকে এক ধাপে গিয়ে।
অর্থাৎ তোমরা বুঝতেই পারছো, থিওরি, বোর্ড পরীক্ষা এবং অ্যাডমিশন প্রস্তুতির জন্য প্যারালাল Text হচ্ছে ওয়ান স্টপ সলিউশন। তাই আমাদের উদ্ভাস একাডেমিকে ক্লাসের কন্টেন্টগুলো প্যারালাল টেক্সটের আদলেই সাজানো, যেন ক্লাস করার পর প্যারালাল Text পড়লে তোমার প্রস্তুতিতে কোনো ঘাটতি না থাকে।
তোমাদের HSC second year academic program 2024-এর pioneer এবং প্রোগ্রেসিভ দুই ব্যাচই উচ্চতর গণিতের ক্লাস নিয়ে আমি থাকছি জেভার স্বর্গ সর্দার।
আমি মিতুল রহমান অন্তর।
আমি আহমেদ মাশফিক। দেখা হচ্ছে ক্লাসে।
দেখা হচ্ছে ক্লাসে।